প্রথমত হচ্ছে ছবিটি একটি সরকারি অনুদানের ছবি, আর গল্পটা খুব ভালো ছিল। মেকিংয়ের চেষ্টা করেছি গল্পের সাথে সামঞ্জস্যতা রেখে লোকেশান, আর্টিস্ট সব ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট দেওয়ার জন্য। আশা করি দর্শক যদি হলে যায় দেখে শান্তি পাবে প্রথমত, আর ভালো লাগবে। এটা একটা সাবজেক্ট ভিত্তিক ছবি, যে সাবজেক্টটাতে আমাদের দেশে এর আগে কখনো এই ছবি ছবি হয় না এই সাবজেক্টের উপরে। সেটা হচ্ছে যে যারা সাগর পাড়ে মানুষ, বিশেষ করে আমি কক্সবাজারকে লোকেশন নিয়েছিলাম এই গল্পের জন্য। কক্সবাজার থেকে কিছু মানুষ ট্রলারের যুগে অবৈধ পথে মালয়েশিয়া যায়। তো অনেকেই করে কি, এই পথটা বেছে নেয় কম টাকায় যাওয়ার জন্য। অনেক খেটে খাওয়া মানুষ, অনেক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ। এই সাবজেক্টটাকে আমি চুজ করি এই ছবিটা করা। তো করতে গিয়ে আমি যেখানে যেখানে যাওয়ার সেখানে গিয়েছি, এবং যে যে জায়গা থেকে এই কাজগুলা হয় এবং এই আদমগুলা পাচার হয় সেই সেই লোকেশনেই শুটিং করা ছবিটা। কখনো সাগরের দুইশো তিনশো কিলোমিটার ভিতরে যেখানে পার নাই, সমুদ্রের পার যাতে না দেখা যায়, ওখানে শ্যুট করতে হয়েছে বিভিন্ন প্রতিকূলতায়। আবার যেখান দিয়ে রাতে শ্যুট করতে গেছি, যে যে ঘাটগুলা থেকে মানুষ পাচার হয় সেই সব ঘাটে কাজ করতে গিয়ে অনেক সময় বিপদের সম্মুখীন হয়েছি। অনেকে এসে অ্যাটাক করছে, কেন এখানে শ্যুট করতেছেন, কিন্তু আমরা পুলিশের প্রশাসনের সহযোগিতা নিয়ে কাজ করেছি। তবে আশা করি মানুষ দেখে হতাশ হবে না। একটা গল্পের ছবি, যদি কেউ গল্পের ছবি দেখতে চায়, বাস্তবিক জীবনের ছবি দেখতে চায়, তাহলে জলরঙ দেখতে পারে। এটা হচ্ছে কি একটা নির্দিষ্ট শ্রেণী বলতে কি, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষরা যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, নিজেকে বড় করার জন্য, পরিবারকে ভালো স্বাবলম্বী করার জন্য যারা স্বপ্ন দেখে, সেই সব খেটে খাওয়া এবং মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের গল্প নিয়ে জলরঙ। আমার জলরঙে মূলত হচ্ছে কি, কোনো একক ক্যারেক্টারকে ফোকাস করে ছবিটি বানাইনি। এটা হচ্ছে একটা সমাজের একটা শ্রেণীর একটা গোষ্ঠীর ছবি। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, সাইমন একটা ক্যারেক্টার করেছে, খুব মেজর ক্যারেক্টার এই গল্পের জন্য। তো চেষ্টা করেছে ভালো করার, আমিও চেষ্টা করেছি সর্বোচ্চ তার ভিতর থেকে বের করে আনার। আশা করি ক্যারেক্টার অনুযায়ী দর্শক হতাশ হবে না এবং প্রপারলি ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলেছে এবং সেটাকে দেখতে পাবে। প্রত্যেকটা ডিরেক্টর তো কাজ নিয়ে আশাবাদী দেয়, কিন্তু ছবিটা হচ্ছে কি, অনুদানের ছবিতে একটা প্রবলেম থাকে আমাদের, সেটা হচ্ছে কি, আমরা অনেক সময় ডিরেক্টরদের একটা দুর্বলতা জায়গা হচ্ছে, অনেক সময় আমরা প্রডিউসার চুজ করতে হয়তো ভুল করি বা প্রপারলি করতে পারি না, যে কারণে হয় কি ছবিগুলোকে প্রপারলি স্ক্রিনে আমরা আনতে পারি না। সাপোজ আমরা এই ছবিতে অনুদান পেয়েছিলাম ষাট লক্ষ টাকা, দেখা যাচ্ছে ব্যাড ট্যাক্স বাদটা দিয়ে যে পরিমাণ টাকাটা থাকে আমার ছবিতে খরচ হচ্ছে এক কোটি টাকার উপরে, কথার কথা। তো সেই দিক থেকে দেখা গেছে কি অনেক সময় আমরা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট বা ফাইন্যান্সের সাপোর্ট না থাকলে যেটা হয়, ডিরেক্টরকে অনেক সময় স্যাক্রিফাইস করে কিছু কাজ করতে হয়। তবে আমি আশাবাদী, আর মোটামুটি যতটুকু করার চেষ্টা করেছি, ছবি দেখে কেউ বলবে না যে এটা অনুদানের তথাকথিত ছবি।